Good evening friends, সবাই কেমন আছেন? আশা করব নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ঠিকঠাক আছি। তো চলে এলাম দিনের সেকেন্ড ভিডিও নিয়ে। প্রবাসী ঘরকন্যা মোহুয়া, ক্যালিফোর্নিয়া ফ্রম মোহুয়া, তাই তো? বাহ, কি সুন্দর ব্লগ করতো, কি সুন্দর ভিডিও করতো, সবাই কত আগ্রহ নিয়ে দেখতো। দেখো সাবস্ক্রাইবার কত বেশি হয়ে গেছে, ভিডিও কত যতগুলো না করেছে তার থেকে অনেক বেশি সাবস্ক্রাইবার গেইন করেছে এবং ভিউজও আর্ন করেছে। তারপরেও দেখো, তারপরেও দেখো, তারপরেও সেই বেচুরামদের মতোই একই পথে হাঁটতে হলো। লোভ, লোভ মানুষকে কোথায় নিয়ে যায় বুঝতে পারছো তোমরা? এখানে ছোট বড় বলে কোনো তফাৎ নেই ভাই। আমি তো এখানে দেখছি যারা বড় হয়ে গেছে তাদের লোভ বেশি, আর যারা আমাদের মতন এখনো ছোট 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 আছে তাদের কিন্তু মান সম্মান বেশি। দুটো তফাৎ আকাশ পাতাল, বোঝাতে পারছি? দুটোর জমিন আসমান কি ফারাক হ্যায়। সুতরাং বন্ধুরা, এখানে বড় যারা, বড় ইউটিউবার, এরা তো সব বড় ইউটিউবার না। আমার তো একেবারে, আমি আমার কথাই বলি, আমার তো একেবারে সেই চুনো পুটির ওই যে কাচকি মাছের মতন দেখা যায় না, কাচকি মাছের টাইপের, বোঝাতে পারলাম? কুচো চিংড়ি কাচকি মাছ, সেই টাইপের আমি। সুতরাং আমার চ্যানেলের কথা তো তোমরা দেখেই বুঝতে পারছো যে সময় হয়েছে, ধরো এই চ্যানেলটার কন্ট্রোভার্সি চ্যানেলে 2 বছর, আর 2 বছরের আরও কিছুটা, আর ডেলি ব্লগ হচ্ছে 1 বছর হয়ে গেছে। তাহলে এইখানে দেখো ঘষে মেজে ঘষে মেজে ঘষে মেজে চলেইছি চলেইছি চলেইছি, কোনো উন্নতি খুব একটা, ধরো 1 মাসে একটা সাবস্ক্রাইবার বা 3 মাসে দুটো সাবস্ক্রাইবার, এই করে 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 এতদিনে এইখানে ঠেকেছে। কেন না আমরা তো কোনো নাটক ভাই করতে পারছি না। ডেলি ব্লগেও যেরম আছি তাই দেখাচ্ছি, যতটুকু পারছি তুলে ধরে দেখাচ্ছি, যতক্ষণ পারছি দেখাচ্ছি। তারপরে কন্ট্রোভার্সি জন্যেও তাই ভিডিও টু ভিডিও করি, যতটা পারা যায় নিজের সাধ্যের মধ্যে রেখেই, কাউকে হার্ট না করে। দেখো হার্ট তো হবেই, হ্যাঁ, কন্ট্রোভার্সি জোন যখন, এখানে তো হার্ট তো হবেই, আমিও হার্ট হবো, আমার দ্বারাও কেউ হার্ট হবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু কাউকে বিপদে না ফেলে চারিদিক ঠিকঠাক রেখে নিজেদের সম্মান বজায় রেখে কন্ট্রোভার্সি জোনটাকে মানে কন্ট্রোভার্সি করছি। আর এদের দেখো, এদের দিনরাত দেখো, এরা কোথায় ছিল? হ্যাঁ, মোহুয়া প্রবাসী ঘরকন্যা এত সুন্দর ভিডিও করছে, এত সুন্দর ভিডিও করছে যে ওর সাবস্ক্রাইবার দেখো, তারপরে ওর ফ্যান দেখো, চারিদিকে ওর পজিশনটা দেখো, কোন পজিশনে ওর হাজব্যান্ড চাকরি করে, ওদের লাইফস্টাইল দেখো।
তারপরেও এদের কিন্তু সেই কিন্তু ঘুরে ফিরে আসতে হচ্ছে, সবাইকে একবার করে ঢু মারতে হচ্ছে কন্ট্রোভার্সির জন্য। দুদিন আগে আনহ্যাপি ডোরেমন করেছে, এবার তারপরেই করলো ওই সৌহাত না কি বলে ওরাই, অর্পিরা, আর তারপরেই এলো মহুয়া। এর মধ্যে আগে পরে কে এসছে? কারণ ভাই আমি এত ভিডিও দেখার সময় পাই না, আমার নিজের খুব ব্যস্ত, এরপরে হয়তো আরোই ভিডিও করার সময় পাবো না, আরও ব্যস্ত হয়ে যাচ্ছি। সামনে যা দিন আসছে আমাকে বুঝতে পারছি আমি প্রচণ্ড ব্যস্ত হতে হবে, নিজের প্রয়োজনে, নিজের পরিবারের প্রয়োজনে আরও ব্যস্ত হতে হবে। সুতরাং বন্ধুরা হয়তো ভিডিও দেখারই সময় পাবো না তাহলে। আর এদের দেখো লোভটা কি ধরনের, কি সুন্দর মহুয়া তার হাজব্যান্ডকে শিখিয়ে পড়িয়ে নিয়েছে। দেখো ওরা তো যথেষ্ট ভদ্র, সভ্য, মার্জিত, উচ্চবিত্ত, সুতরাং সব ধার থেকে শিক্ষিত, সব ধার থেকে বেটার। ছেলে মেয়ে দুটোও খুব সুন্দর পড়াশোনায়, মানে সব ধার থেকে এক কথায় হাইফাই লেভেলের। তাহলে তার মনে এই ন্যাকামি এলো কি করে? এটা ন্যাকামি ছাড়া তার কিচ্ছু বলতে পারবো না, কারণ ছেলে মেয়েরাও বড় হয়ে গেছে, মেয়েটাও বড় হয়ে গেছে, ছেলেটাও একেবারে বাচ্চা নয়, রামাও বাচ্চা নয়, একদম ছোট শিশু নয়, এবং মেহাও বড় হয়ে গেছে। সুতরাং কি করে মহুয়ার মনে এই ন্যাকামি এলো? এবং তার হাজব্যান্ডও ভীষণ অস্বস্তি বোধ করছে, দেখেই বোঝা যাচ্ছে বন্ধুরা, দেখেই বোঝা যাচ্ছে এটা শেখানো বুলি মহুয়ার। হ্যাঁ মহুয়া, আজকে তোমাকে বলছি, জানি আমার আগে অনেক ভিডিও পড়েছে, কি তুমি জানি না কাদেরটা দেখেছো, কারটা দেখবে সেটাও আবার জানা নেই। সেই জানার অপেক্ষায় তো আমরা কেউ কন্ট্রোভার্সি ক্রিয়েটার নই বা কন্ট্রোভার্সি করছি না, আমরা আমাদের কন্টেন্ট পাচ্ছি, কন্ট্রোভার্সি করছি। এবার কে দেখবে কে দেখবে না তার তার ব্যাপার, আমরা আমাদের কাজ নিজেদের জায়গায় দাঁড়িয়ে করে যাচ্ছি। তো সেখান থেকে দাঁড়িয়েই বলছি, হ্যালো মহুয়া, যাই হোক, অতিরিক্ত ন্যাকামি, চূড়ান্ত ন্যাকামি করে ফেললে, যেটা ভাই এই বয়সে একেবারেই মানালো না, এই পজিশনে একেবারেই মানালো না। এই ধরনের ডেলি ব্লগার তুমি, যেখানে সকলের ভালোবাসা পাচ্ছ, এত তোমাকে মাথায় তুলে রেখেছে, যেখানে তোমার ভিডিও নিয়ে অনেক বাচ্চা বাচ্চা ছেলেরা পর্যন্ত তোমাকে উল্লেখ করে ভিডিও করে, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা মহুয়াদি মহুয়া আন্টি বলে, সেখানে তুমি এটা কি করলে, কি করলে? এক বালতি দুধে এক ফোঁটা চোনা ঢেলে দিলে ফট করে। কি মনে হলো তোমার যে তোমার হাজব্যান্ড কিছুদিন 5-6 দিনের জন্য যাচ্ছে, কর্মর জন্য, মানে কর্মসূত্রে বাইরে যাচ্ছে, সিয়াচেন না কোথায়, সিয়াচেন মনে হয় যাচ্ছে, যাই হোক এরমই কিছু, এক্স্যাক্টলি আমার মনে নেই, এই মুহূর্তে মনে পড়ছে না, কিন্তু এরমই কিছু, সিয়াচেনই হবে, যাই হোক। তো যাচ্ছে, তুমি এত আপসেট হয়ে পড়ছো, তোমার হাজব্যান্ড ছাড়া তুমি থাকতে পারো না, রাত্রিরে ঘুমাবে কি করে, ভূতের ভয়, তুমি সর্ব পৃথিবীতে তুমি কিচ্ছুতে ভয় পাও না, শুধু ভূতে ভয় পাও। তোমার দুটো বাচ্চা মানে ছেলে মেয়ে আছে, ছেলে মেয়ে আছে, তারা স্কুলে পড়াশোনা করছে। হ্যাঁ, রামা ছোট বলতেই পারি, কিন্তু একেবারে শিশু নয়, কোলের শিশু নয়, দুটো ছেলে মেয়ে আছে। তুমি যথেষ্ট দিন একাও থেকেছো এর আগে, তাহলে তুমি কি করে এটা বললে, কি করে তুমি এ ধরনের ন্যাকামি মারলে? আমি তো এই ধরনের ভাষায় বলতেই ভালোবাসছি, জানো তো, তোমাদের মতন লোকেদের সাথে। যাই হোক, তুমি এক সেকেন্ডে নিজের পজিশন নিজে মানে হিলিয়ে দিলে, কিছু করার নেই। সম্মান থেকে একটু অসম্মানের জায়গায় নিজেকে রেখে দিলে, যে সম্মানটা পাচ্ছিলে হয়তো তোমার হজম হলো না, যার জন্য একটু অসম্মানের জায়গায় নিজেকে সরিয়ে আনলে। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, এরম অসম্মানের জায়গায় তোমরা যত সরবে আমাদের তত কন্টেন্ট পাবো, আমরা তত কন্ট্রোভার্সির জন্যে বেশি দিন ভালোভাবে করতে পারবো। করো, চালিয়ে যাও। তবে হ্যাঁ বলি, দুটো ছেলে মেয়ে আছে, দুটো বাচ্চাই বলি, আমার কাছে তো বাচ্চা, সুতরাং দুটো ছেলে মেয়ে থাকতে তারা স্কুল থেকে আস্তে আস্তে তোমার কেসটা যে পুরো গটা তাদের শিখিয়ে পড়িয়ে দিয়েছো, তারাও ঢুকেই তুমি যে ন্যাকামিটা মারলে, দোষটা তোমার, ওদের কিছু দোষ নেই। তারাও কিরম আপসেট হয়ে যাচ্ছে, তাদের ড্যাডি যাবে, পাপা যাবে 5-6 দিনের জন্য তোমাদের সবাইকে ছেড়ে। সত্যি এতখানি আদিক্ষেতা, এতখানি আদিক্ষেতা তোমার মনে ছিল? আমি তো ভেবেছিলাম তোমাকে দেখে বেশ মার্জিত ঘরের, মার্জিত ঘরের অবশ্যই। তোমাকে ঘরের কথা যদি বলতে যাই তাহলে তোমার পেরেন্টসদের অপমান করা হয় না, আমি সেটা চাইবো না কখনো। দুদিন আগেই তো তোমার মা ঘুরে গেছেন, কখনো চাইবো না। তোমার হাজব্যান্ড, তোমরা সত্যিই মার্জিত, কিন্তু এটা হঠাৎ কি করলে? হাজব্যান্ডকে শিখিয়ে পড়িয়ে রীতিমতো অস্বস্তি ভোগ করছেন উনি, মানিকবাবু রীতিমতো অস্বস্তির মধ্যে পড়ে গেছেন। মানে তোমার কথা রাখতে এই ন্যাকামিটা ওনাকে ওখানে বসে বসে যে করতে হলো, এবং কতখানি যে উনি এটার জন্য নিজেকে মানে নিজের অস্বস্তি ভোগ করছিলেন সেটা আমরা সবাই দেখতে পেয়েছি ভিডিওতে, প্রত্যেকে দেখতে পেয়েছি। দেখে আমাদেরই খারাপ লেগেছে, আমার তো ভীষণ খারাপ লেগেছে যে মানুষটাকে এইভাবে শিখিয়ে পড়িয়ে একটা জেন্টলম্যানকে এইভাবে তোমাকে তৈরি করতে হলো। আর কিছু অন্য কিছু করতে পারলে না, অন্য কিছু একটা তো করতে। এগুলো কি করছো তোমরা, কি করছো? আবার ওপিনিয়ন নিচ্ছ, আপনারাই বলুন তাহলে যেতে দেবো? হ্যাঁ যেতে দিলাম।
তুমি একেবারে দুধ পিতা বাচ্চা, হ্যাঁ, যথেষ্ট তো বয়স হয়েছে, এই বয়সে এই নাটকটা ক্যামেরা অন করে না করলেই তো পারতে, তাই না মহুয়া? দেখো আজকে এই কথাগুলো তোমাকে নিয়ে বলতে আমার কিন্তু একদম ভালো লাগছে না, একদম ভালো লাগছে না। কিন্তু কি বলো তো, তোমার সব কাজ আমার খুব ভালো লাগে, যদিও দেখার একেবারেই সময় পায় না, দেখি না, মানে অনেক কাল আগে, ধরো 1-2 বছর আগে তোমার একটা ভিডিও দেখেছিলাম, কিন্তু তোমার যে ভিডিওর ব্যাপারটা, এটা একটা দুটো ভিডিও দেখেই তো বুঝতে পেরেছি যে হ্যাঁ, হাইফাই লেভেলের ভিডিও, যেরকম সোমালির সুন্দর ভিডিও তোমরা করো, দেখে ভালো লাগে, তোমাদের থেকে অনেক শেখার আছে। কিন্তু ভাই তুমি এত নিচে নেমে গেলে যে তোমার থেকে যে শিখবো ভিডিওর কোথায় কি করতে হয়, কি সুন্দর তোমরা করো, সেই জায়গাটা দেখার ইচ্ছাটাই চলে গেল এই ন্যাকামি দেখতে গিয়ে, ইচ্ছাটাই চলে গেল। তাহলে ভাবো ভাবো তোমরা কি আরম্ভ করেছো এখানে, কি দরকার ছিল তোমার এই ন্যাকামি করার? বন্ধুরা, মহুয়ার এই ন্যাকামির কি খুব প্রয়োজন ছিল? তোমরাই বলো, ন্যাকামির কি খুব প্রয়োজন ছিল? তার হাজব্যান্ড মানিকবাবু তো রীতিমতো অস্বস্তি ভোগ করছিলেন, এবং বাচ্চাগুলোও, কারণ মহুয়ার সম্পূর্ণ গট আপ কেসটা সেখানে পড়ানো ছিল সব ওই তিনজনকেই। সে ইচ্ছা করে এই ন্যাকামিটা বেশ কিছুক্ষণ ধরে একটা ভিডিওতেই ন্যাকামি করেই চালিয়ে দিল। ভালোই হলো, চিনতে পারলাম তার আর একটা রূপ। তার এতদিন ভালো রূপ দেখে এসেছিলাম, ভাবছিলাম খুব ভালো খুব ভালো, খুব ভালোর পেছনেও যে একটা খুব খারাপ থাকে সেটা সে মহুয়া আমাদের দেখিয়ে দিল এবং চিনিয়ে দিল। এরপরে নিশ্চয়ই খুব ভালো রাখা আর দেওয়া যাচ্ছে না। তুমি খারাপ ভালো মিশিয়েই একজন মানুষ, সব মানুষই তাই, কিন্তু তোমার খারাপ দিকটাও সবাই দেখতে পেলাম যে পয়সার লোভ, তোমার তো পয়সার কোনো কমতি নেই, তুমি তো নিজের মুখেই বলছো আমার পয়সা চাই না, তুমি এখানে থাকো। বাচ্চা মেয়ে, বাচ্চা মেয়ে 4-5 দিন যাবে, তো প্রত্যেকটা হাজব্যান্ড তার যাদের এরকম চাকরি যেতে হচ্ছে। অনেক ওয়াইফ আছে তার হাজব্যান্ড বাইরেই থাকে, আর্মিতে যারা, নেভিতে যারা, এমনি যাদের নাইট ডিউটি পড়ে তারা তো বাড়িতেই থাকে বাচ্চাদের নিয়ে, পরিবারের সবাইকে নিয়ে। কই তারা তো ন্যাকামি করে না, তারা জানে পয়সার জন্য গেছে। তা তুমি তো পয়সা সবটা পেয়ে গেছো, তারপরেও এই ন্যাকামিটা কিসের জন্য করতে গেলে? এটাও একটা কন্ট্রোভার্সি তো আমাদের কাছে, তাই না? আর কন্ট্রোভার্সি কখন করে মানুষ? পয়সার জন্য করে। তাহলে তোমার এই লোভটা তো এতদিন চাপা ছিল, সেটা পরিষ্কার হয়ে গেল আমাদের সকলের কাছে। তুমি এক ধাপ সম্মানের থেকে অসম্মানের জায়গায় নেমে এলে, ভালোই হলো, ভালোই করলে, নিজের এই নোংরা রূপটা আমাদের দেখিয়ে দিয়ে খুব ভালো করেছো, খুব ভালো লেগেছে আমাদের, খুব ভালো লেগেছে, খুব ভালো। দেখো তোমাকে নিয়ে কিরম ঢেড়া ফুটেছে, কিরম ছিচি হচ্ছে, ভালো লাগছে, এরমই তো চাই, চালিয়ে যাও।
ভালো থেকো। এরম নোংরামি যে তোমরা যত করবে তত আমাদের পক্ষেই সুবিধা, তাই না বন্ধুরা? আমাদের পক্ষেই সুবিধা। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এর চেয়ে এই ধরনের ভিডিওতে কিচ্ছু বলার নেই। আমি দেখেছি খুঁচিয়ে খাঁচিয়ে গুজিয়ে গাজিয়ে কিচ্ছু বলার নেই এদের সাথে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একবার বললাম, জানো তো দুবার হয়ে গেল বলা। গুড নাইট, টাটা, আর পাশে থেকো। ডিউটি করতে হবে, বাই।